প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকে বলেন ট্রেন বাস রাস্তাঘাটে চলাচল করতে পারেন না, আপনাদের নাকি ট্রেনে ধরে। কারা ট্রেনে ধরে? টাকার জন্য নাকি ট্রেনে ধরে। দেখেন বিষয়টা আমি নিজেও ফেস করেছি বিভিন্ন জায়গায়, ট্রেনের মধ্যে বলেন বাসের মধ্যে বলেন। তো আপনি আজকে আমাকে কেন ধরছেন?
আসলে আমি অ্যাকচুয়ালি আমি ওই প্রথা থেকে নিজেকে একটু আড়াল করে বেরিয়ে এসে আমি আসলে ডিফারেন্ট কিছু করতে চাচ্ছি সমাজে, যাতে করে মানে সাধারণ জনগণের মাঝে একটা আস্থা আসে আমাদের প্রতি, আমাকে দিয়ে আমাদের প্রতি যেন সাধারণ মানুষের প্রতি একটা মানুষের একটা আস্থা আসে আমাদের প্রতি, যে আমরাও মানে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবো, বেটার কিছু, যেটা মানুষ আসলে মানে পজিটিভভাবে দেখবে।
অবশ্যই
তো আমি তার জন্য ওখান থেকে এসে আমি দীর্ঘ পাঁচ বছর থেকে গোলাপ ফুল আর ওয়েফার চকলেট, অলিম্পিকের নক ওয়েফার চকলেট বিক্রি করে খাই, আমার মাকে নিয়ে আমার সংসার চালাই।
আপনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে বসেছিলাম, যখন উনি আমার দিকে আগায় আসছিলেন আমি ভয় পাচ্ছিলাম যে এবার হয়তোবা উনি আমার কাছ থেকে টাকা আদায় করবে। বাট আমি দেখলাম ভিন্ন ধরনের একটা চিত্র। ওনার হাতে রয়েছে ডালা এবং সেটার মধ্যে রয়েছে চকলেট বোধহয়, এটা উনি বিক্রি করছে। এবং উনি আমাকে বলছে, ভাই আমাকে হেল্প করেন, আমি কাজ করে খেতে চাই। দেখেন এটা বিশাল বড় একটা ব্যাপার। আমরা যারা রাস্তায় চলাচল করি, ট্রেনে বাসে, দেখা যায় আতঙ্কিতভাবে আমাদের শার্ট প্যান্ট টেনে ধরে, সেখান থেকে টাকা আদায় করে, না দিলে উপায় থাকে না, বিভিন্ন রকমের হেনস্থা করে আমাদেরকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি খুশি হয়েছি। আর আপনার যে পরিমাণের হাইট, আপনার তো ডিফেন্সে চাকরি হওয়া উচিত আমার মতে।
ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আর আপনার কথাবার্তায় তো মনে হচ্ছে যে আপনি শিক্ষিত মানুষ, ইন্টার পাস।
আমি শিক্ষিত, ইন্টার পাস, আমি inter pass Rajshahi city college থেকে। আর আমি হচ্ছে আপনি যেটা বললেন যে আসলে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা মানে সর্বদাই না, সর্বদাই কারো পক্ষে সম্ভব না প্রতিদিন আমার কাছ থেকে চকলেট বা গোলাপ ফুল নেওয়া। তো মাঝে মধ্যে যখন আপনাদের সুযোগ হবে আমাদের পাশে একটু দাঁড়াবেন, আমরা কর্ম করে ডেভেলপ হতে চাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে দেখবেন আমার দেখা দেখে আরও পাঁচজন ভালো হয়ে যাবে এবং আমাদের সমাজ থেকে আমাদের প্রতি একটা পজিটিভ ধারণা হবে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সেটাই সেটাই। ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অবশ্যই হেল্প করা উচিত, সাহায্য করা উচিত, কারণ যেহেতু কর্ম করে খেতে চাচ্ছেন, এটা অবশ্যই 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 আপনারা যারা তাদেরকে দেখবেন রাস্তাঘাটে তারা কর্ম করছে, আপনার প্রয়োজন না হলেও সেটা কিনবেন। দেখেন মাত্র আমার মেয়েকে আমি খাওয়াইছি, এটা মাত্র খাওয়াইছি, এটা প্রয়োজন নাই আমার, বাট তারপর আমি কিনছি যেন ওনার হেল্প হয়। যে কারণে আপনাদের বলতে চাই অবশ্যই তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করবেন। এটা দাম কত আপনার?
হ্যাঁ দাদা, পনেরো টাকা করে কিনি, বিশ টাকা করে বেচি,
আচ্ছা, পনেরো টাকা করে উনি কেনে, এটা মূলত ওনার বিজনেস। উনি পনেরো টাকা কইরা, হ্যাঁ পনেরো টাকায় পাবেন।
দোকানে পনেরো টাকায় পাবেন।
উনি কিন্তু বলে দিচ্ছে এখানে, উনি বলেই দিচ্ছে আমি পনেরো টাকাতে কিনছি, বিশ টাকা বিক্রি করব। এইখানে আমি মনে করি এটা এতটুকু ওনার করতেই হবে, কারণ যেহেতু ওনার বিজনেসটা ছোট। আর আমি এটা আমার তরফ থেকে একটার জন্য আমি আপনাকে দিলাম। অবশ্যই আপনি
আলহামদুলিল্লাহ। ভাই আমাকে একশো টাকা গিফট করেছে একটা চকলেট নিয়ে। দেখছেন আসলে এরকম উদার মনের মানুষ কয়জন হয়? তো আমাদের পৃথিবীতে এখনো ভালো মানুষের মনের মানুষ আছে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। টাকাটা বড় বিষয় না, ভাইয়া ভালোবেসে আমাকে ইজ্জ- সম্মান করে দিয়েছে, আমিও সম্মানের সহিত গ্রহণ করেছি। আমি বলতে পারতাম ভাইয়া আমার বিশ টাকা চকলেটের দাম, বিশ টাকা দিন আশি টাকা আপনি রিটার্ন নেন, কিন্তু ভাইয়া হয়তো মন খারাপ করবে, যেহেতু বড় মুখ করে দিয়েছে তাই আমি নিলাম। কিন্তু
না, এটা জাস্ট একেবারেই আপনাকে হেল্প করার জন্য। আপনি এটার মাধ্যমে আপনি আরও তিনটা কিনবেন, এটা আপনি তিনটা কিনে আপনি আবারও বিক্রি করবেন, সেখান থেকে আপনার বেনিফিট হবে।
আলহামদুলিল্লাহ,
আমি জাস্ট আপনার বিজনেসে অংশগ্রহণ করলাম এতটুকুনি।
আলহামদুলিল্লাহ,
আপনার জন্য শুভকামনা রইল, আপনি ব্যবসা করে ভালো কিছু করেন।
ইনশাল্লাহ দোয়া রাখবেন, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।